Hello guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি ভালো ছিলাম, বাট একদমই ভালো নেই, শরীরটা একটু খারাপ। আর তার সাথে শরীর খারাপের ভিতর রয়েছে আবার এই মেঘলা ওয়েদার, তাও আবার এই কনকনে পৌষ মাসের ঠান্ডায়। ভাবতে পারছো কতটা একটা ইরিটেটিং ব্যাপার, মানে খুবই বিরক্তিকর একটা ব্যাপার। আমার তো মানে পুরো রাগ হয়ে গেছে। যখন ঘুম থেকে উঠি তখন সাড়ে সাতটা বাজে, আমার আটটার সময় পড়া বলে তাড়াতাড়ি উঠেছিলাম। ইচ্ছে ছিল না পড়তে যাওয়ার, বাট এখন পড়া কামাই করলে একদমই চলবে না। তাই বাবাকে বললাম যে তুমি উঠে পড়ো, আমাকে একটু দিয়ে এসো, কারণ এত সকালে আমি টোটো পাবো না। তো চলো গোপুসোনাকে দেখে নাও, কারণ গোপুসোনাকে না দেখে তোমাদের দিন শুরুই হয় না। এই যে আমার দুই ভাই কিন্তু, বড় ভাই ছোট ভাই, দুই ভাই কিন্তু বসে আছে সোয়েটার পরে। আর তোমরা দেখো তো এই ছোট্ট গোপালটাকে দেখতে পাচ্ছ কিনা সোয়েটার পরে, একদম পুচকি হয়ে গেছে, দেখাই যাচ্ছে না। আর আমার গোপুসোনা তো সকাল সকাল সোয়েটার টুপি মোজা সব কিছু পরে বসে আছে, কারণ এত ঠান্ডায় সোয়েটার গা থেকে বড়রাই খুলতে পারছে না, তাহলে গোপাল সোনাকে কী করে আলগা রেখে দিই বলো তো?
তো আমি চলে এসেছি টিউশন থেকে বাড়ি, আর এসে দেখছি মা ঝাড়াঝুড়ো করছে দোকান ঘরটা।
দোকান ঘরে একটা মানে ইয়ে ছিল, একটা কাপড় রাখার বক্স ছিল, মানে কি বলবো ওটাকে আমি সঠিক জানি না, মানে দেয়াল আলমারি টাইপের ছিল একটা কাঠের, মানে যেটা নিচেই রাখা ছিল, ওইটা বাইরে বার করা হয়েছে এবং সব কিছু পরিষ্কার করা হয়েছে। আর অনেক ইঁদুর বেরিয়েছে, আর ভালো ভালো জিনিস সব ইঁদুরে কেটে দিয়েছে। তাই মা আজকে টাইম পেয়েছে, দোকান ঘরটা পরিষ্কার করেছে। বাট মা আজ আজকে কীভাবে স্নান করবে এই ওয়েদারে, আমি তো গা থেকে সোয়েটারই খুলতে পারছি না। আর আমার ঠাম্মা তো এখানে আগুন নিয়ে বসেছে, এই যে সব জঞ্জালগুলো পরিষ্কার করছে।
জঞ্জাল পুড়িয়ে দিচ্ছি সব। নাতনির বিয়ে দেবো, বাড়ি ঘর সব পরিষ্কার করছি।
বাবারে, আমার বিয়ে দেবে আমি জানতে পারলাম না।
আজকে আবার কি দিন হলো?
এই ফোন ছেড়ে দিতে কান তো এই যে এটা হচ্ছে দোকানের ভিতরের ঘরটা, তিন চারটে থাক রয়েছে তার মানে, আর একটা সামসেটে মানে উপরের সামসেটের তারপরের সামসেটটায় মানে দ্বিতীয় নম্বর সামসেটটায় ঠাকুর থাকে, ওখানে ভোগ দেওয়া হয় প্রত্যেক দিন সকালবেলা সন্ধেবেলা দুবার।
আজকে।
আর এই যে এই জিনিসপত্রগুলো সব বাইরে বার করে দেওয়া হয়েছে। আর ঠাম্মা এখানে সব কিছু পুড়িয়ে দিচ্ছিলো, কারণ এমনিতেও আজকে আগুনের দরকার। তো মা কিন্তু অনেক কষ্টে স্নানটা করে, তাও ঠান্ডা জলে মা স্নান করেছে। আমি হলে তো মানে পারতামই না আজকে ঠান্ডা জলে স্নান করতে। এখানে দেখো মা কিন্তু গোপাল সোনাকে স্নান করিয়ে হচ্ছে সোয়েটার পরিয়ে রেডি করে দিচ্ছে, ভোগ দেওয়ার জন্য পুজো করবে। আমি কিন্তু পুজো করব না, কেন করব না তোমরা অবশ্যই বুঝেই গেছো, আর খুলে বলার কিছু নেই। তো এই যে, আর আমি তো ভেবেছি আজকে গরম জল ছাড়া স্নানই করবো না, কিন্তু সারাদিন আমি উঠতেই পারিনি।
আর এই যে আমি কিন্তু মাকে বলেছিলাম যে মা গোপাল সোনাকে স্নান করিও না, বরং তুমি ওর গামছাটা ভিজিয়ে গা মুছে দাও। বলছে ঠাকুরদের ওইভাবে আলগা রাখতে নেই, স্নান করিয়ে দিই, কিছু হবে না। কিন্তু আমি হলে স্নান করাতাম না, কারণ আমারও খুব কষ্ট। আমি বলছি তুমি ভাবো তো কতটা কষ্ট হবে ওদেরকে ঠান্ডা জলে এইভাবে স্নান করাচ্ছ। আর ছোটো গোপালটা দেখো কি সুন্দর বসে আছে। আমি তো ছোটো গোপালটাকে দেখে খুবই ঠান্ডা লেগে গেছে। আমি বলছি মনে মনে, ভাই কিছু মনে করিস না, আজকের মতো ঠান্ডা জলে স্নান করে নে, আমি যখন পুজো করবো তখন তোদের এইরকম দিন থাকলে আর স্নান করাবো না। তো চলো, মা তো পুজো করছে, আর তোমরা তো দেখতেই পেলে সকাল থেকে অনেক ঝাড়াঝুড়ি করছিল, আর আমারও প্রচণ্ড পেটে ব্যথা, আমি থাকতে পারছিলাম না, তাও কষ্ট করে আমি আলু চচ্চড়ি করেছি, কারণ তোমরা জানো আমি আলু চচ্চড়ি খেতে ভালোবাসি, আর এটা ছাড়া আমি অন্য কোনো তরকারি রাঁধতেও পারি না, মানে রাঁধতে পারি কিন্তু রাঁধি না, মা করতে দেয় না, বলে যেটা পারবি সেটাই কর। আর এখানে রয়েছে ছোলার শাক। তো মায়ের তো খাওয়ার টাইম নেই, তাই আমি আর বুনুই কষ্ট করে খেয়ে নিলাম, মানে বুনু খেয়ে নিল, আমার তো খেতে ইচ্ছেই করছিল না, কিন্তু না খেলে হবে না, শরীর আরও দুর্বল হয়ে যাবে, তাই আমিও খেয়ে নিলাম। আর মা বললো দুটো মুড়ি মাখিয়ে দিতে, তাই মাকে মুড়ি মাখিয়ে দিচ্ছিলাম। আর এখানে মা হচ্ছে ধনেপাতা, ছোলা শাক সমস্ত কিছু বেছে রাখছিল, আজকে রান্না করবে আর বাকিটুকু কালকের জন্য তুলে রাখবে। তো ঢঙ্গি মেয়ে সইলা এসে আয়নার সামনে নিজেকেও এই চাঁদ বদন চেহারাটা একটু দেখার লেগা। তো চলো তোমরা দেখবার থাকো। অ্যাকচুয়ালি যতই আমার পেট ব্যথা হোক মাথা ব্যথা হোক, ভিডিও তো করতেই হবে, আর আয়নার সামনে একটু ঢং মারতেই হবে, তাই ওটাই মারছিলাম।
সো গাইজ দেখো এখানে আমি আর আমার ছেলে বসে আছি। এটা কিন্তু আমার ছেলে, হ্যাঁ, এ কিন্তু আমার সাথেই থাকে, একে আমি ছেলে বলেই ডাকি। তো এই যে দেখো আমার ছেলেটা কিন্তু আলগা হয়ে বসে আছে, আর আমি কিন্তু উলিঘটের নাইটি পরে বসে আছি, আমার প্রচণ্ড ঠান্ডা লাগছে। আর একটা জিনিস দেখাই তোমাদের, এই যে এই ক্লিপগুলো দেখতে পাচ্ছ, আমার ঠাম্মি তো আগে কসমেটিক্সের বিজনেস করতো, তো এখন তো অনেক পুরনো হয়ে গেছে, এখন তো সেই বিজনেসটা আর নেই। তো কিছু কিছু তখনকার সময় কিছু কিছু জিনিসপত্র যত্ন করে তোলা ছিল, তার মধ্যে আজকে বার করলাম এটা, মানে এগুলো যেহেতু সব দেয়াল আলমারির ভিতরে রাখা ছিল, অতটা নোংরা হয়নি, তাই আজকে যেহেতু সব কিছু পরিষ্কার করেছে, তাই এগুলো দেখলাম এখনও রয়ে গেছে, তাই আমি ভাবলাম বাড়িতে নিয়ে আসি যদি কারো কাজে লাগে। আর এত ছোটো ক্লিপ তো আমার মাথায় হয় না, শখের জন্য যদি কোনো দিন দিই তো হয়ে যাবে। এই তুই বারবার পড়ে যাচ্ছিস কেন রে, এখানে বস্ত চুপ করে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে আমার ছেলের জন্য একটা লাইক তো হবেই, তাই না? বলে দে তো সবাইকে, সবাইকে বলে দে যে আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের টেক কেয়ার করো, বাই।